হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে মানুষের এত কষ্ট কেন, মানুষের এত দুঃখ কেন? আমরা মানুষরা আমরা মানুষরা কি সত্যি আমরা আমাদের নিজেকে চিনতে পারি? বা আমরা মানুষরা কখনো কি এটা প্রশ্ন করেছি যে আমি কে, আমি কেন এসেছি? হয়তো কেউ করেছি, হয়তো কেউ করিনি। তো বন্ধুরা, এই যে আমাদের দুঃখ কষ্ট, এই দুঃখ কষ্টের কারণটা কি সেটাই জানার জন্যে, আর আমি কে, আমি কেন এসেছি, কি কারণে এসেছি, এইসব কিছু প্রশ্নের উত্তর পাবো আমরা আজকে এই ভিডিওটি থেকে। তো চলুন ভিডিওটি শুনে নেওয়া যাক। পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিদেবমজং বিভুম আহুস্তমৃষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলাব্যাস স্বয়ং চৈব বব্রীষি মে সর্বমেতৎ ঋতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেবা ন দানবা। প্রকৃত পুরুষকে, প্রকৃত পুরুষোত্তমকে আজকে আমরা সবাই জেনে নেব এই ভিডিও থেকে। অর্জুন বললেন, তুমি পরম পুরুষোত্তম ভগবান, পরম ধাম, পরম পবিত্র, পরম ব্রহ্ম। তুমি শাশ্বত, দিব্য, আদি পুরুষ, অজ ও বিভু। নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহান ঋষিরাই তোমার এই তত্ত্ব প্রতিপন্ন করে গেছেন, আর এখন তুমি নিজেও তা আমার কাছে ব্যক্ত করছো। হে কৃষ্ণ, হে শ্রীকৃষ্ণ, তুমি আমাকে যা বলেছ তা আমি সম্পূর্ণ সত্য বলে গ্রহণ করেছি। হে ভগবান, দেব অথবা দানব কেউই তোমার তত্ত্ব উপলব্ধি করতে পারেন না। পরম পুরুষোত্তম ভগবানের কাছে ভগবত গীতা শোনার পর অর্জুন বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ব্রহ্ম, অর্থাৎ পরব্রহ্ম। তিনি প্রতিটি জীবই ব্রহ্ম, কিন্তু পরম জীব অথবা পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন পরব্রহ্ম। পরম ধাম কথাটির অর্থ হচ্ছে তিনি সবকিছুর পরম আশ্রয় অথবা পরম ধাম। পবিত্রম মানে তিনি হচ্ছেন বিশুদ্ধ, অর্থাৎ জড়জগতের কোনো রকম কুলস তাকে স্পর্শ করতে পারে না। পুরুষম কথাটির অর্থ হচ্ছে তিনি একমাত্র পুরুষ, তিনি একমাত্র সনাতন।
দিব্যম অর্থ অপ্রাকৃত, আদিদেবম অর্থ পরম পুরুষ ভগবান, অজম অর্থ জন্মরহিত। যেহেতু শ্রীকৃষ্ণের বন্ধু ছিলেন অর্জুন, তাই তিনি ভাবোচ্ছ্বসিত হয়ে শ্রীকৃষ্ণের গুণকীর্তন করছেন। কিন্তু ভগবদ্গীতার পাঠকের মন থেকে সেই সন্দেহ দূর করার জন্য অর্জুন পরবর্তী শ্লোকে বলেছেন যে নারদ অসিত দেবল ব্যাসাদি ভগবত তত্ত্ব তত্ত্ববিদ ও মহাজনেরা সকলেই শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করেছেন। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন যে তার মুখনিসৃত প্রতিটি কথাকেই তিনি সম্পূর্ণ নির্ভুল বলে গ্রহণ করেন। সর্বমে তদ্ঋতং মন্যে, তোমার প্রতিটি কথাই আমি পরম সত্য বলে গ্রহণ করি। অর্জুন আরও বলেছেন যে ভগবানের ব্যক্তিত্ব উপলব্ধি করা খুবই দুষ্কর এবং দেবতারাও তার প্রকৃত স্বরূপ বুঝতে পারেন না। এর অর্থ হচ্ছে যে মানুষের চেয়ে উচ্চ স্তরে অধিষ্ঠিত যে দেবতা, তারাও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে অক্ষম। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্ত না হলেও কিভাবে তাকে উপলব্ধি করতে হবে তারা তার চেষ্টা করে। ভগবদ গীতায় ভক্তির মাধ্যম গ্রহণ করতে বলা হয়েছে। কিভাবে ভক্তি করতে হবে ভগবদ গীতায় তা বলা হয়েছে। শ্রীকৃষ্ণকে কখনোই আমাদের সমকক্ষ বলে মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণ একজন সাধারণ ব্যক্তি বলে মনে করা উচিত নয়, এমনকি তাকে একজন মহাপুরুষ বলেও মনে করা উচিত নয়। ভগবদ গীতার মর্মার্থ উপলব্ধি করতে হলে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করে নিয়ে তাকে পূজা করতে হয়। সুতরাং ভগবদ গীতার বিবৃতি অনুসারে কিংবা অর্জুনের অভিব্যক্তি অনুসারে যিনি ভগবদ গীতা বুঝতে চেষ্টা করেছেন বা বুঝেছেন, তিনি জানেন যে স্বয়ং শ্রীকৃষ্ণই হচ্ছে ভগবান পরব্রহ্ম। তাই অনন্ত তত্ত্বগতভাবে মেনে নিতে হবে এবং সেই রকম বিনম্র মনোভাব নিয়ে ভগবদ গীতা উপলব্ধি করা সম্ভব। শ্রদ্ধাবানত চিত্তে ভগবদ গীতা না পড়লে তা বুঝতে পারা খুবই কঠিন, কারণ এই শাস্ত্রটি চিরকালই বিপুল রহস্যাবৃত। ভগবদ গীতা আসলে কি? আমাদের মনে প্রশ্নটা আসে বন্ধুরা। ভগবদ গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করলেন এবং তার ফলে তখন ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করে মোহমুক্ত করেন। এই জড়জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। তাই এই জড়জগতের অনিত্য পরিবেশে আমাদের যে অস্তিত্ব তা অস্তিত্বহীনের মতো। এই জড় অস্তিত্বের অনিত্যতাকে আমাদের ভীতি প্রদর্শন করে, কিন্তু তাতে ভীত হওয়ার কোনো কারণ নেই। আমাদের অস্তিত্ব হচ্ছে নিত্য, কিন্তু যে কোনো কারণবশত আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি। অসৎ বলতে বোঝায় যার অস্তিত্ব নেই। এই অনিত্য অস্তিত্বের ফলে মানুষ প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করছে, কিন্তু সে এই মোহাচ্ছন্ন যে তার দুঃখ কষ্ট সম্পর্কে সে মোটেই অবগত নয়। হাজার হাজার মানুষের মধ্যে কেবল দু একজনই আমাদের ক্লেশ জর্জরিত অনিত্য অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে যে আমি কে, আমি কোথা থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি। মানুষ যতক্ষণ পর্যন্ত না তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে উঠতে পারে, তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়ে এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে, যতক্ষণ পর্যন্ত না সে বুঝতে পেরেছে যে সে দুঃখ দুর্দশা চায় না, ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না। মানুষের মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এই সমস্ত প্রশ্নের উদয় হতে থাকে। ব্রহ্মসূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্মজিজ্ঞাসা, অর্থাৎ ব্রহ্মজিজ্ঞাসা। মানব জীবনে এই ব্রহ্মজিজ্ঞাসা ব্যতীত আর সমস্ত কর্মকেই ব্যর্থ ও অর্থহীন বলে গণ্য করা হয়। তাই যারা ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করেছেন, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কেন কষ্ট পাচ্ছি, মৃত্যুর পরে আমি কোথায় যাব, তারাই ভগবদ্গীতার প্রকৃত শিক্ষার্থী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। এই তত্ত্ব যিনি আন্তরিকভাবে অনুসন্ধান করেন তিনি ভগবানের প্রতি অকৃত্রিম ভক্তি অর্জন করেন। অর্জুন ছিলেন এমনই একজন অনুসন্ধান শিক্ষার্থী।
তো বন্ধুরা, এই দুঃখ কষ্ট থেকে বাঁচতে গেলে আমাদের গীতা পড়তে হবে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হবে, তার ভক্ত হতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের কখনো দুঃখ হয় না, কখনো কষ্ট হয় না। কারণ ভগবান বলছে যে তুমি যদি জড়জাগতিক মানুষের জন্য দুঃখ করো, তাহলে আমার জন্য চোখের জল ফেলবে কখন? আর আমার জন্য যদি চোখের জল নাই ফেললে, তাহলে তোমার এই জন্মের মানে বা কি হলো? তো বন্ধুরা, ভগবান তিনি অথৈ প্রেমের একটি সাগর, যার কোনো কূল নেই, যার কোনো কিনারা নেই। ভগবানকে শুধু প্রেমই করতে ইচ্ছা করে। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম যে এই দুঃখ কষ্ট কিভাবে দূর হবে। এই ভিডিও থেকে আজকে আমরা এটাই জানতে পারলাম। তো আজকের ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণীকথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।